নমস্কার বন্ধুরা, আজ আমি নিয়ে এসেছি দারুণ স্বাদের সাবুদানার একটি রেসিপি, যেটা আপনারা যে কোনো ব্রত বা উপোসের দিনে বানিয়ে ফেলতে পারেন। আর বানানোর পদ্ধতিও একদমই খুবই সহজ, খেতে তো খুবই ভালো লাগে, আর এটা খেলে কিন্তু অনেকক্ষণ পেট ভরাও থাকে। আর সামনেই শিবরাত্রি, আর এই দিনে কিন্তু আপনারা এই রেসিপিটি অনায়াসেই বানিয়ে ফেলতে পারেন। তো আমি এখানে নিয়েছি প্রায় 150 গ্রাম মতো সাবুদানা। আর আমি এখানে বড় সাবুদানাটা নিয়েছি, তবে আপনারা ছোট সাবুদানাটাও কিন্তু এখানে ব্যবহার করতে পারেন। এবার গ্যাস অন করে কড়াই বসিয়ে সাবুদানাগুলো কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি। মিডিয়াম ফ্লেমে অনবরত নাড়াচাড়া করে সাবুদানাগুলোকে কিছুক্ষণ ভেজে নেব, যাতে করে সাবুদানার কাঁচা গন্ধটা চলে যায়। তো একটুক্ষণ নাড়াচাড়া করার পরেই দেখবেন সাবুদানাগুলো এইরকম চিটপিট করতে শুরু করবে। তো তখন আরও একটু নাড়াচাড়া করে সাবুদানাগুলোকে ভেজে নিতে হবে। তো দেখুন সাবুদানাগুলোকে হালকা ভেজে নিয়েছি। এবার এগুলো আমি একটা পাত্রের মধ্যে ঢেলে নিয়েছি। আর যেহেতু সাবুদানার মধ্যে অনেক নোংরা থাকে, তাই কিন্তু দু চারবার জল পাল্টে পাল্টে খুব ভালোভাবে সাবুদানাগুলোকে ধুয়ে নিয়েছি। দেখুন একদম পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি ঈষদুষ্ণ গরম জল। এবার এই গরম জলের মধ্যে সাবুদানাগুলোকে প্রায় 20 থেকে 25 মিনিট মতো ভিজিয়ে রাখবো। আর এই সময় কিন্তু আমি বাকি কাজগুলো করে নেব। তো এখানে নিয়েছি দেখুন মুগ ডাল, এক কাপের থেকে একটু কম মুগ ডাল নিয়েছি। 150 গ্রাম সাবুর জন্য আমি কিন্তু প্রায় 125 গ্রাম মতো মুগ ডাল ব্যবহার করেছি। তবে ডালের পরিমাণটা কিন্তু একটু কম বেশি করে নিতে পারেন। তো এবার ডালগুলোকেও নেড়ে চেড়ে কিছুক্ষণ ভেজে নিয়েছি, যাতে করে ডালের কাঁচা গন্ধ চলে যায়। তো ডালটাকে ভেজে নিয়ে এবার নামিয়ে রাখছি। নামিয়ে নিয়ে এবার ডালটাকেও কিন্তু দু চারবার জল পাল্টে পাল্টে খুব ভালোভাবে ধুয়ে নেব। তো দেখুন ডালটাকে খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি, আর ডালটাকে কিন্তু ভিজিয়ে রাখার কোনো রকম প্রয়োজন নেই। তো এবার এটাকে এক সাইডে রেখে দিয়ে এখানে আমি কয়েকটা সবজি কেটে নিয়েছি। এখানে আমি দেখুন নিয়েছি কুমড়ো। এখানে প্রায় 150 গ্রাম মতো কুমড়োকে দেখুন এইরকম ছোট ছোট করে কেটে নিয়েছি। এবার এখানে নিয়েছি বিনস, প্রায় 8-10টার মতো বিনসকে দেখুন এইরকম ছোট ছোট টুকরো করে নিয়েছি। আর নিয়েছি আলু, এখানে দুটো মিডিয়াম সাইজের আলুকে ছোট ছোট টুকরো করে নিয়েছি। তবে আপনারা এখানে কিন্তু আপনাদের পছন্দ মতো যে কোনো সবজি ব্যবহার করতে পারেন। আর নিয়েছি কিছু মটরশুঁটি। আর সমস্ত সবজি ভালোভাবে ধুয়ে নিয়েছি। এবার গ্যাস অন করে কড়াই আবারও বসিয়ে দিয়েছি। তবে কড়াইটা কিন্তু আমি একবার ভালোভাবে ধুয়ে নিয়েছি, যেহেতু ডাল আর সাবুদানা ভেজেছিলাম।
তো কড়াইতে প্রায় 2 চামচ মতো সর্ষের তেল গরম করে নিয়ে এবার এখানে আমি কেটে ধুয়ে রাখা সবজিগুলো দিয়ে দিচ্ছি। মটরশুঁটিটা বাদ দিয়ে বাকি সবজিগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে দেব অল্প একটু লবণ আর অল্প একটু হলুদ গুঁড়ো। এবার লবণ আর হলুদ গুঁড়োটা দিয়ে ভালোভাবে মিশিয়ে নিয়ে মিডিয়াম ফ্লেমে একটা ঢাকনা দিয়ে দিয়ে সবজিগুলোকে প্রায় কিন্তু 3 থেকে 4 মিনিট মতো ভেজে নেব। তো প্রায় 3 থেকে 4 মিনিট মতো ঢাকনা দিয়ে দিয়ে সবজিগুলোকে ভেজে নিয়েছি। দেখুন সবজিগুলো হালকা ভাজা মতো হয়েছে। এবার এখানে মটরশুঁটিগুলো দিয়ে দিচ্ছি। আর মটরশুঁটিগুলো দিয়েও সবজিগুলোকে নাড়াচাড়া করে প্রায় 2 থেকে 3 মিনিট মতো ভেজে নেব। তো দেখুন সবজিগুলোকে ঠিক এই রকমভাবে ভেজে নিয়েছি। তো সবজিগুলো উঠিয়ে নিয়ে এবার ওই কড়াইয়ের মধ্যে আবারও দিয়ে দিলাম প্রায় 2 চামচ মতো সর্ষের তেল। তেল হালকা গরম হয়ে আসলে ফোড়নে দিয়ে দিলাম হাফ চামচ গোটা জিরে, দুটো শুকনো লঙ্কা, দুটো ছোটো এলাচ, অল্প একটু দারচিনি আর একটা তেজপাতাকে দুটুকরো করে দিয়েছি। ফোড়নটাকে নাড়াচাড়া করে কয়েক সেকেন্ড ভেজে নিলাম। এবার এখানে দিয়ে দিচ্ছি 1 চামচ মতো কোরানো আদা আর দিয়ে দিচ্ছি কয়েকটা চেরা কাঁচা লঙ্কা। তবে ঝালটা কিন্তু অবশ্যই আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দিয়ে দেবেন। তো আদা আর কাঁচা লঙ্কাটাকেও কিছুক্ষণ নাড়াচাড়া করে ভেজে নেব যাতে করে কাঁচা গন্ধটা চলে যায়। তো একটু ভেজে নিয়ে এবার এর মধ্যে দিয়ে দিলাম একটা মিডিয়াম সাইজের কুচানো টমেটো। টমেটোটা দিয়েও একটুক্ষণ নাড়াচাড়া করে ভেজে নেব। একটুক্ষণ ভেজে নিয়ে এবার এর মধ্যে দিয়ে দিলাম অল্প একটু জল, কারণ এখানে আমি কিছু গুঁড়ো মশলা যোগ করব। তো দিয়ে দিচ্ছি হাফ চামচ জিরের গুঁড়ো, হাফ চামচ ধনের গুঁড়ো, হাফ চামচ হলুদ গুঁড়ো আর অল্প একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। তো এবার সমস্ত মশলা নাড়াচাড়া করে খুব ভালোভাবে কষিয়ে নেব। তো নাড়াচাড়া করে মশলাটাকে কিছুক্ষণ ধরে বেশ ভালোভাবে কষিয়ে নিয়েছি। মশলাটা দেখুন খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে। এবার এখানে ধুয়ে রাখা মুগ ডালটা দিয়ে দিচ্ছি আর সাথে অল্প একটু জলও দিয়ে দেব। এবার কিছুক্ষণ নাড়াচাড়া করে ডালটাকেও মশলার সাথে ভালোভাবে কষিয়ে নেব। আর এইভাবে একটু বারবার কষিয়ে নিয়ে রান্না করলে যে কোনো সাধারণ রান্নার স্বাদও কিন্তু একদম অসাধারণ হয়ে যায়। তো দেখুন ডালটাকেও কিন্তু মশলার সাথে বেশ ভালোভাবে কষিয়ে নিয়েছি। এবার এখানে দিয়ে দিলাম 1 বাটি মতো গরম জল।
এবার সব কিছু ভালোভাবে মিশিয়ে নিয়ে এটাকে প্রথমে হাই ফ্লেমে ফুটতে দেব। ফুটে আসলে এবার গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে করে দিয়ে একটা ঢাকনা দিয়ে প্রায় 4 থেকে 5 মিনিট মতো রান্না করে নেব। তো প্রায় 4-5 মিনিট মতো ঢেকে রান্না করে নিয়েছি। আর দেখুন ডালটা কিন্তু প্রায় 60% মতো সেদ্ধ হয়ে গেছে। এবার এই পর্যায়ে ভেজে রাখা সবজিগুলো দিয়ে দিচ্ছি। সবজিগুলো দিয়ে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। এবার মিডিয়াম ফ্লেমে আবারও একটা ঢাকনা দিয়ে প্রায় কিন্তু 4 থেকে 5 মিনিট মতো রান্না করে নেব। এবার এখানে ভেজানো সাবুদানাটা নিয়ে নিয়েছি। আর সাবুদানাগুলো দেখুন খুব ভালোভাবে ভিজে গেছে। আমি আপনাদের একটা কেটে দেখিয়ে দিচ্ছি। দেখুন একদম ভালোভাবে ভিজে গেছে। আর সাবুদানাগুলো কিন্তু ঠিক এই রকমই ভিজতে হবে। তো সাবুদানা থেকে ভালোভাবে জলটাকে ছেঁকে নিয়েছি। আর এদিকে কিন্তু প্রায় 4 থেকে 5 মিনিট মতো ঢাকনা দিয়ে রান্না করে নিয়েছি। আর দেখুন সবজিগুলোও কিন্তু খুব ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। আমি আপনাদের কেটে দেখিয়ে দিচ্ছি। তো সবজি ডাল সব কিছুই কিন্তু ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। এবার ঠিক এই পর্যায়ে কিন্তু সাবুদানাগুলো দিয়ে দিতে হবে। সাবুদানাগুলো দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব। আর বন্ধুরা, আপনাদের কাছে একটা ছোট্ট অনুরোধ, যদি পুরো রেসিপি দেখে ভালো লেগে থাকে প্লিজ কিন্তু একটা লাইক দিয়ে দেবেন। তো দেখুন সাবুদানাগুলো ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার এখানে আমি কিন্তু বেশ কিছুটা গরম জল দিয়ে দেব। আর জলটা কিন্তু একটু বেশি পরিমাণেই দিতে হবে। সব কিছু ভালোভাবে মিশিয়ে নিয়ে এবার মিডিয়াম ফ্লেমে প্রায় কিন্তু 3 থেকে 4 মিনিট মতো ফুটিয়ে নেব। খুব বেশিক্ষণ কিন্তু ফোটানো চলবে না, প্রায় 3 থেকে 4 মিনিট মতো ফুটিয়ে নিয়েছি। আর দেখুন সাবুদানাগুলো কিন্তু ফুলতে শুরু করেছে। এবার এই পর্যায়ে আমি এখানে দিয়ে দিচ্ছি 1 চামচ মতো চিনি। চিনিটা দিলে কিন্তু স্বাদটা সুন্দরভাবে ব্যালেন্স হবে আর খেতেও খুবই ভালো লাগবে। চিনি দিয়ে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। আর এটাকে কিন্তু এইরকম একদম পাতলা মতোই নামাতে হবে, কারণ এটা নামানোর পরেও এর কুকিং প্রসেসটা চলতে থাকবে। আর সাবুদানাগুলো যতটুকু ফোলার বাকি আছে ততটুকু ফুলে যাবে আর এটা অনেকটা ঘন হয়ে যাবে। তাই ঠিক এই রকমই কিন্তু নামাতে হবে। তো দেখুন আমি সবশেষে এখানে দিয়ে দিলাম 1 চামচ মতো ঘি। তো ঘিটা দিয়ে ভালোভাবে মিশিয়ে নিয়ে এবার গ্যাসের ফ্লেম বন্ধ করে দিচ্ছি। আর রান্না কিন্তু এখন একদম তৈরি। এবার নামিয়ে নিচ্ছি। আর দেখুন নামানোর সাথে সাথে কিন্তু সাবুদানাগুলো আরও ফুলতে শুরু করেছে। যে কোনো উপোসের দিনে ঠিক এই রকমভাবে একদম পারফেক্ট সাবুদানার খিচুড়ি বানিয়ে ফেলুন, খেতে তো জাস্ট অসাধারণ লাগে। তো বন্ধুরা, রেসিপি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভালো লেগে থাকলে লাইক শেয়ার করতে যেন ভুলবেন না। আর চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই করে সাবস্ক্রাইব করে নেবেন। তো আজ এই অবধি, আবারও অন্য কোনো রেসিপিতে দেখা হবে। ততক্ষণে সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সকলকে ধন্যবাদ।